অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই এবং এই গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে ঈদ সামগ্রী পৌঁছে দিবেন এবং তাদের সাথে ঈদ উদযাপন করবেন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের জন্য দোয়া এবং মাগফিরাত কামনা করবেন। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, তিনিও দীর্ঘদিন যাবত অসুস্থ, তার জন্য দোয়া করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, ফতুল্লা থানা ছাত্রদল জিন্দাবাদ।
রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ফতুল্লা থানা ছাত্রদলের পক্ষ থেকে আজকে এই ঈদ সামগ্রী গরিবের মাঝে বিতরণের আজকে এই উদ্যোগটা আমি হঠাৎ নিয়েছি বিকেলবেলা। তো আমি যখন আমার নেতা রাজনৈতিক গুরু জুবায়ের আহমেদ জাভেদ ভাইকে কথাটা জানাই যে ভাই আমি এরকম একটা উদ্যোগ নিয়েছি, তো এটা আমি করতে যেতেছি, তো ভাই বললো যে আলহামদুলিল্লাহ এটা ভালো উদ্যোগ, করো, আমি আসি। তো ভাইয়ের সহযোগিতায় তো আরও বড় ভাইদের সহযোগিতায় এই আয়োজন, ক্ষুদ্র আয়োজন করেছি আমি। ছাত্রদল ফতুল্লা থানা ছাত্রদলের পক্ষ থেকে এটা আমার ক্ষুদ্র একটা আয়োজন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যাদের এই ত্রাণটা যাদের প্রাপ্য, যারা গরিব অসহায়, তাদের মাঝে জেনে আমরা পুরো বিলাই দিতে পারি, তাদের হাতে জেনে আমরা তুলে দিতে পারি। জনাব তারেক রহমানের নির্দেশনায় জুবায়ের আহমেদ জাভেদ ভাইয়ের নেতৃত্বে আজকে এই ত্রাণ বিতরণ কর্মসূচি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, ফতুল্লা থানা ছাত্রদল জিন্দাবাদ।